হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কেকটা দেখুন কি সুন্দর লাগছে, আর কেকটা খেতেও খুব ভালো লাগছে। তো আজকে এই কেকটা কিনে এনেছিলাম এবং কিনে আনার পরে আমি আর রিদিতা খেলাম। তো রিদিতাকে আমি অল্প একটু দিয়েছি আর আমি বাকিটা খেয়েছি। তো দোকান দেখতে পাচ্ছেন, মানে আজকে শপিংয়ে যাব। তো শপিংয়ে যাওয়ার আগে একটু এই যে কাঁঠালটা আগের দিন দেখিয়েছিলাম, সে কাঁঠালটা পেকে গেছে। তো এখন সবাই মিলে এই কাঁঠালটা খাবো। তো যেহেতু একবারে খাওয়া সম্ভব না, তো এখন অল্প একটু খাবো। তো রিদিতা প্রথমবারের মতো কাঁঠাল টেস্ট করবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন এই যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো রেডি হয়ে গেছি। রিদিতা মায়ের যে কত আনন্দ, বেরোনোর কথা বললেই সে আসলে খুব খুশি হয়ে যায়। সারাদিন সে মায়ের সাথে বাসায় থাকে, আর বাসায় থাকে বলে একটু বেরোনোর জন্য খুবই মানে বেরোনোর কথা বললে সে খুবই আনন্দ পায়। তো আমরা এখন একটা নতুন একটা দোকানে যাব। তো কিছু কিনি বা না কিনি, নতুন নতুন দোকানে যেতে খুব ভালোই লাগে। তো আজকে সংসারেরই কিছু টুকিটাকি জিনিস প্রয়োজন আছে। আমরা এখন হাঁটা শুরু করেছি। তো আমরা ইসকন মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। তো ঘুরতে ঘুরতে আমরা সেই দোকানে অবশ্যই পৌঁছে যাব। তবে আমরা একটু উল্টো পথ দিয়ে যাচ্ছি। এদিকে একটা কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে তারপরে আমরা সেই দোকানটায় যাব। এখানে অনেক ফুলের মালা, ফুল, বেলপাতা সব কিছুই পাওয়া যায়। তো এক ভ্যান কাঁচা আম দেখে আম খেতে খুবই ইচ্ছা হচ্ছে, তবে বাড়িতে অনেক আম আছে, কিন্তু সেটা জানানোর বা মাখার সময় নেই। তো আমরা চলে এসেছি সেই শোরুমটা। এই শোরুমটা এখানে নতুন করেছে। তো এখন যে সব প্রয়োজনীয় জিনিস আমরা এখন কিনবো। এই যে এখানে তেল পাওয়া যাচ্ছে, এখানে তীর গ্রুপের সব কিছুই পাওয়া যায়। চাল, ডাল, চিনি সবই আছে, আরও অনেক কিছু আছে। তো আপনারা দেখতে থাকুন। তবে এই শপিং মলে কিনতে এসেছি বলে আবার সবাই মনে করবেন না যে শপিং মলটা ধরেই কিনছি, কারণ প্রয়োজনীয় জিনিস তো কিনতেই হবে। কিন্তু কিছু মানুষ আসে যে শপিং মলে গেলেই মনে করে যে বা কত টাকা দিয়ে কিনছে। শপিং মলে আসলেই যে অনেক অনেক টাকা লাগে, এটা আসলে কিন্তু ভুল ধারণা। তো সব কিছুর একটা বডি রেট আছে, আর এই সব জিনিসগুলো তো বডি রেট সে যে দোকান থেকে আপনি কিনেন না কেন তার বডি রেট দেওয়া থাকে। তো এখানে আমাদের কিছু কেনাকাটা ছিল, সেগুলো কেনা হয়ে গেছে। এখন বিল কাউন্টারে এসে আমি বিল করছি। আর তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে যাওয়ার আগে রিদিতার বাবাকে বললাম একটু দাঁড়াও, একটা ছবি তুলি। তো রিদিতা পোজই দিচ্ছেই না, সে একবার এদিক একবার ওইদিক, কারণ বাইরে গেলে চারিদিকে আলো, গাড়ি ঘোড়া সে সেগুলো দেখে আর কি সুন্দর দেখুন পা দোলাচ্ছে, ওর যে কত আনন্দ হচ্ছে বাইরে এসে, মানে আনন্দে যে কি করবে বুঝতে পারছি না। তো আমাদের আজকের মতো এখানেই শপিং শেষ। তো শপিংয়ে কি কি কিনলাম সব কিছু আসলে দেখালে কি চলে। তো এবার বাসায় চলে এসেছে হৃদিতা। এই যে আসার পরে তার বাবাকে কাজ করতে দিচ্ছে না, সে খুব চিল্লাচিল্লি করতেছে। এই যে তার বাবা ল্যাপটপটা বের করছে, অফিসে কাজ করবে, কিন্তু কাজ আর কোথায় করা হলো, হৃদিতাই কাজ করে দিচ্ছে সবই।
অপরের সাথে মিলেমিশে সবাই ভালো থাকবেন, সবাই একে অপরের সাথে বেঁধে বেঁধে থাকবেন, কারণ প্রতিটা দিনই অজানা, কাল কি হবে আমরা কেউ জানি না। Bye bye.